হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। দেশ এবং প্রবাসী যারা আছেন, রফিক পিজন ব্র্যান্ডের পক্ষ থেকে আপনারা চমৎকার চমৎকার টেডি বেবি ক্রয় করবেন এবং রানিং পেয়ার টেডি একশো আঠাশ, যদি এই পেয়ার বেবি নিতে চান মাশাআল্লাহ নিঃসন্দেহে আপনারা কালেক্ট করতে পারবেন রফিক পিজন ব্র্যান্ডের পক্ষ থেকে। ভিউয়ার্স, চমৎকার ইম্পোর্ট ব্লাড লাইনের টেডি বেবি আপনারা নিঃসন্দেহে কালেক্ট করতে পারবেন রফিক পিজন ব্র্যান্ডের পক্ষ থেকে। চমৎকার চমৎকার স্টাইলিশ কবুতর বেবি দেখাবো আজকের, অসাধারণ বেবি নিঃসন্দেহে কালেক্ট করবেন। এই পেয়ারটা বেবি অনলি তিন হাজার টাকা ভিউয়ার্স, অনলি তিন হাজার টাকা টেডি একশো আঠাশ নিঃসন্দেহে আপনারা কালেক্ট করবেন রফিক পিজন ব্র্যান্ডের পক্ষ থেকে। ভিউয়ার্স, অনলি তিন হাজার টাকা টেডি একশো আঠাশের মাশাআল্লাহ র ব্লাড লাইনের র ব্রিডের টেডি বেবি নিঃসন্দেহে আপনারা কালেক্ট করবেন রফিক পিজন ব্র্যান্ডের পক্ষ থেকে। অনেক সুন্দর সুন্দর বেবি দেখাবো, ভিডিওটা টানবেন না। সেখানে একজোড়া বেবি আছে মাশাআল্লাহ, রফিক পিজন ব্র্যান্ডের পক্ষ থেকে আজকে সুন্দর সুন্দর বেবি দেখাবো। চমৎকার স্টাইলিশ চমৎকার বেবি মাশাআল্লাহ। দেশ এবং প্রবাসী যারা আছেন, আঠাশের কবুতর টেডি একশো আঠাশ স্টাইল দেখবেন, গ্রাফ দেখবেন, ক্রয় করবেন, দামাদামি করবেন না। এই জোড়া বেবি অনলি পঁচিশশো টাকা ভিউয়ার্স। আজকে কেন র ব্লাড লাইনের বেবি এবং ডাইরেক্ট ইম্পোর্ট ব্লাড লাইনের বেবি ক্রয় করবেন অনলি পঁচিশশো টাকা ফিক্সড, কোনো কথা হবে না। স্টাইল দেখবেন, গ্রাফ দেখবেন, রফিক পিজন ব্র্যান্ডের পক্ষ থেকে পঁচিশশো টাকায় বেবি কবুতর ক্রয় করবেন, অসাধারণ বেবি ভিউয়ার্স। ভিউয়ার্স, এখানে একজোড়া ওমান ব্লাড লাইনের টেডি বেবি দেখাচ্ছি মাশাআল্লাহ, রফিক পিজন ব্র্যান্ডের পক্ষ থেকে অনেক সুন্দর সুন্দর বেবি দেখবেন, অসাধারণ বেবি নিঃসন্দেহে আপনারা কালেক্ট করবেন। ওমান টেডি চমৎকার ব্লাড লাইনের কবুতর অনলি দুই হাজার টাকা প্রাইস মাশাআল্লাহ, ফিক্সড, কোনো কথা হবে না, একদম দুই হাজার টাকা। চমৎকার চমৎকার ওমান টেডি, বিভিন্ন ব্লাড লাইনের টেডি বেবি পাবেন আপনারা, অসাধারণ টেডি বেবি মাশাআল্লাহ, নিঃসন্দেহে কালেক্ট করবেন অনলি দুই হাজার টাকা বেবি ভিউয়ার্স। চমৎকার ওমান টেডি বেবি নিঃসন্দেহে কালেক্ট করবেন অনলি পনেরোশো টাকা ওমান ব্লাড লাইনের টেডি কবুতর মাশাআল্লাহ, নিঃসন্দেহে কালেক্ট করবেন। ভিউয়ার্স, এখানে একজোড়া ডাইরেক্ট র ব্লাড লাইনের রয়্যাল টেডি বেবি, আপনি ঠোঁটটা দেখেন মাশাআল্লাহ, ডাইরেক্ট র ব্লাড লাইনের টেডি কবুতর রয়্যাল টেডি বেবি। অনেকে হয়তো আপনারা আমরা ভিডিও দিই কথা বলি, হয়তো ভিডিও দেখে এড়াই যান না, আপনি কবুতরগুলো লক্ষ্য করবেন রয়্যাল টেডি বেবি কেন বলতেছি, এবং চোখের লেন্সটা দেখাই দেবো, দামাদামি করবেন না, একদম দুই হাজার টাকা ভিউয়ার্স। দাঁড়ানোর স্টাইল গেটআপটা দেখাচ্ছি, একটু দেখেন ভিউয়ার্স। ভিউয়ার্স আপনারা নিঃসন্দেহে কালেক্ট করবেন রয়্যাল টেডি বেবি ভিউয়ার্স, চমৎকার বেবি মাশাআল্লাহ, অনলি দুই হাজার টাকা। আমি চোখের রিং দেখাচ্ছি, একটু দেখেন ভিউয়ার্স। রয়্যাল টেডির বেবি চোখের লেন্সটা আমি দেখাচ্ছি যাতে বুঝতে সুবিধা হয় মাশাআল্লাহ, অনলি দুই হাজার টাকা বেবি, আগুনের মতন ফ্লাইং করবেন, নিঃসন্দেহে আপনারা কালেক্ট করবেন র ব্লাড লাইনের বেবি অনলি দুই হাজার টাকা প্রাইস। ভিউয়ার্স, এক জোড়া বেবি আছে চমৎকার আঠাশের বেবি ভিউয়ার্স মাশাআল্লাহ, রফিক পিজন ব্র্যান্ডের পক্ষ থেকে নিঃসন্দেহে কালেক্ট করবেন, দামাদামি করবেন না। টেডি একশো আঠাশ একদম কোনো কথা হবে না, দুই হাজার টাকা প্রাইস। বেবিগুলো দেখবেন চমৎকার চমৎকার বেবি দেখাবো আজকেরা, স্টাইল দেখবেন, গেটআপ দেখবেন, নিঃসন্দেহে আপনারা কালেক্ট করবেন এবং র ব্লাড লাইনের টেডি কবুতর ক্রয় করবেন অনলি দুই হাজার টাকা প্রাইস মাশাআল্লাহ।
রফিক পিজন ব্র্যান্ডের পক্ষ থেকে অসাধারণ দুই হাজার টাকা বেবি পাচ্ছেন। স্টাইলিশ দেখবেন, গেটআপ দেখবেন, চমৎকার চমৎকার টেডি বেবি ক্রয় করবেন অনলি দুই হাজার টাকা ফিক্সড, কোনো কথা হবে না একদম ভিউয়ার্স। চমৎকার স্টাইলিশ চমৎকার গেটআপের কবুতর অনলি দুই হাজার টাকা প্রাইস মাশাল্লাহ। ভিউয়ার্স এখানে একজোড়া আলিয়ালা টেডি বেবি আছে মাশাল্লাহ। রফিক পিজন ব্র্যান্ডের পক্ষ থেকে আলিয়ালা টেডি বেবি ক্রয় করবেন অনলি পনেরোশো টাকা ফিক্সড, কোনো কথা হবে না একদম পনেরোশো টাকা। স্টাইল দেখবেন, গেটআপ দেখবেন, চমৎকার টেডি বেবি আলিয়ালা টেডি বেবি কবুতর অনলি পনেরোশো টাকা প্রাইস। ফ্লাইং করবেন, নিঃসন্দেহে কালেক্ট করবেন, অনায়াসই ভালো জেনারেশন কবুতর ক্রয় করুন। চমৎকার স্টাইলের চমৎকার গেটআপের কবুতর অনলি পনেরোশো টাকা ভিউয়ার্স মাশাল্লাহ। ভিউয়ার্স এখানে এক পেয়ার ওমান ব্লাড টেডি কবুতর আছে মাশাল্লাহ, নিঃসন্দেহে আপনারা কালেক্ট করবেন। স্টাইল দেখবেন, গেটআপ দেখবেন, অনলি পনেরোশো টাকা ফিক্সড, কোনো কথা হবে না। ফ্লাইং এর রাজা অনলি পনেরোশো টাকা ভিউয়ার্স। চমৎকার ব্লাড লাইনের কবুতর অনলি পনেরোশো টাকা নিঃসন্দেহে কালেক্ট করবেন। ভিউয়ার্স এখানে এক পেয়ার নিউ অ্যাডাল্ট বেবি আছে দেখেন, চমৎকার সাত ফেদারের বেবি। স্টাইলিশ দেখবেন, গেটআপ দেখবেন, রফিক পিজন ব্র্যান্ডের পক্ষ থেকে কবুতর ক্রয় করবেন। স্টাইলিশ কবুতর মাশাল্লাহ, নিঃসন্দেহে আপনারা কালেক্ট করবেন। চমৎকার চমৎকার স্টাইলিশ কবুতর অনলি দুই হাজার টাকা ভিউয়ার্স। ছয় সাত ফেদারের বেবি পছন্দ হলে নেবেন, একদম দুই হাজার টাকা, কোনো কথা হবে না। চমৎকার স্টাইলিশ চমৎকার গেটআপের কবুতর নিঃসন্দেহে আপনারা কালেক্ট করবেন অনলি দুই হাজার টাকা প্রাইস। স্টাইল দেখবেন, গেটআপ দেখবেন মাশাল্লাহ, রফিক পিজন ব্র্যান্ডের পক্ষ থেকে অনলি দুই হাজার টাকা। চমৎকার টেডি একশো আঠাশ মাশাল্লাহ। স্ট্যান্ডিং দেখবেন, গেটআপ দেখবেন, নিঃসন্দেহে কালেক্ট করবেন। চমৎকার চমৎকার স্টাইলিশ কবুতর অনলি দুই হাজার টাকা প্রাইস ফিক্সড, কোনো কথা হবে না। যদি কেউ পছন্দ হয় স্ক্রিনশট দিবেন, ক্রয় করবেন, অনলি দুই হাজার টাকা প্রাইস, নিঃসন্দেহে আপনারা কালেক্ট করবেন। চমৎকার চমৎকার বেবি পাবেন, অসাধারণ বেবি, অনলি দুই হাজার টাকা প্রাইস ফিক্সড রেট। ভিউয়ার্স একজোড়া ফিরোজপুরি কবুতর অনেকদিন পরে হাতে পেলাম, আর অনেকেই ফিরোজপুরি কবুতর চায়। রফিক পিজন ব্র্যান্ডের পক্ষ থেকে ফিরোজপুরি বেবি পাচ্ছেন, চমৎকার স্টাইলের চমৎকার গেটআপের কবুতর একদম দুই হাজার টাকা ভিউয়ার্স, একদম দুই হাজার টাকা ফিরোজপুরি বেবি, অসাধারণ বেবি, গ্যারান্টি সহকারে ফ্লাইং করাবেন, গ্যারান্টি আমি লিখে দেবো, সোজা কথা মাশাল্লাহ। অনলি দুই হাজার টাকা প্রাইস। আমি চোখের রিং দেখাই দেবো। ফিরোজপুরি ডাইরেক্ট বেবি কবুতর এবং ওস্তাদের এর মার্ক মাই কেনা ছিল অনেক দাম দিয়ে, আপনারা নিঃসন্দেহে কালেক্ট করবেন ফিরোজপুরি কবুতর, চমৎকার স্টাইলের চমৎকার গেটআপের কবুতর। ভিউয়ার্স আমি চোখের রিংটা দেখাই, একটু দেখেন ফিরোজপুরি কবুতর মাশাল্লাহ। ভিউয়ার্স ফিরোজপুরির যে চোখের যে লেন্সটা সেটা আপনাদের একটু শখ করাচ্ছি মাশাল্লাহ, দেখতে পারবেন। চমৎকার স্টাইলিশ চমৎকার গেটআপের কবুতর মাশাল্লাহ। রফিক পিজন ব্র্যান্ডের পক্ষ থেকে ফিরোজপুরি যারা চয়েস করতে চান তাদের জন্য চমৎকার ফিরোজপুরি কবুতর মাশাল্লাহ, নিঃসন্দেহে আপনারা কালেক্ট করবেন, দামাদামি করবেন না, দুই হাজার টাকা প্রাইস ফিক্সড। ভিউয়ার্স আমি কিছু আঠাশের টেডি কবুতর দেখাচ্ছি, একটু ধৈর্য সহকারে দেখবেন, ভিডিওটা টানবেন না মাশাল্লাহ। চমৎকার স্টাইলের চমৎকার গেটআপের কবুতর স্টাইল দেখবেন, গ্রাফ দেখবেন। রফিক পিজন ব্র্যান্ডের পক্ষ থেকে টেডি একশো আঠাশ, চমৎকার স্টাইলের চমৎকার গ্রাফের কবুতর মাশাল্লাহ। দেশে এবং প্রবাসে যারা আছেন টেডি আঠাশ কবুতর ক্রয় করবেন। এই পেয়ারটা অনলি প্রাইস পড়বে ছয় হাজার টাকা বিয়ার। রানিং পেয়ার কবুতর ছয় হাজার টাকা নিঃসন্দেহে কালেক্ট করবে। ছয় হাজার টাকা প্রাইস মাশাল্লাহ। টেডি একশো আঠাশ। আমি নরের চোখের রিং দেখাই দেবো, কোনো নিঃসন্দেহে আপনারা কালেক্ট করবেন। চমৎকার স্টাইলের চমৎকার গেটআপের কবুতর নিঃসন্দেহে দেশে এবং প্রবাসে যারা আছেন ভালো জেনারেশনের কবুতর ক্রয় করবেন। আমি আবারও বলি, টেডি তো টেডি, স্টাইল দেখবেন, গেটআপ দেখবেন মাশাল্লাহ। রফিক পিজন ব্র্যান্ডের পক্ষ থেকে নিঃসন্দেহে আপনারা কালেক্ট করবেন। চমৎকার স্টাইল চমৎকার গেটআপের কবুতর মাশাল্লাহ। চোখের রিংটা দেখাচ্ছে, আপনারা একটু দেখেন। নরের চোখের লেন্সটা একটু দেখাচ্ছে, আপনি একটু ধৈর্য সহকারে দেখেন। অনলি ছয় হাজার টাকা প্রাইস মাশাল্লাহ, নিঃসন্দেহে কালেক্ট করতে পারবেন। বিয়ার্স এখানে টেডি একশো আঠাশ এক পেয়ার আছে মাশাল্লাহ, রফিক পিজন ব্র্যান্ডের পক্ষ থেকে। আমি আবারও বলি, টেডি তো টেডি, স্টাইল দেখবেন, গ্রাফ দেখবেন, নিঃসন্দেহে আপনারা কালেক্ট করবেন। টেডি একশো আঠাশ, চমৎকার চমৎকার টেডি কবুতর দেখাবো। এই জোড়া যদি নেন কেউ দামাদামি করবেন না, আট হাজার টাকা বিয়ার্স, ফিক্সড রেট আট হাজার টাকা। চমৎকার ব্লাড টেডি একশো আঠাশ মাশাল্লাহ। স্টাইল দেখবেন, গ্রাফ দেখবেন, নিঃসন্দেহে আপনারা কালেক্ট করবেন বিয়ার্স। টেডি একশো আঠাশের স্ট্যান্ডিংটা দেখেন মাশাল্লাহ, অসাধারণ স্ট্যান্ডিং, নিঃসন্দেহে আপনারা কালেক্ট করতে পারবেন রফিক পিজন ব্র্যান্ডের পক্ষ থেকে। আমি দুইটা চোখ দেখাই দেবো, যেহেতু আট হাজার টাকা দাম, আপনাদের চোখের রিংটা দেখাই দেবো যাতে বুঝতে সুবিধা হয়। অসাধারণ টেডি কবুতর মাশাল্লাহ, নিঃসন্দেহে আপনারা কালেক্ট করবেন। অনলি আট হাজার টাকা প্রাইস। চোখের রিংটা একটু দেখেন বিয়ার্স, কেন দাম চাইলাম আট হাজার টাকা মাশাল্লাহ, নিঃসন্দেহে আপনারা কালেক্ট করতে পারবেন। চমৎকার চোখের লেন্স দেখেন, ঠোঁট দেখেন, অনলি আট হাজার টাকা প্রাইস। বিয়ার্স একটা সিঙ্গেল নর আছে, টেডি আঠাশের নর, স্টানিং দেখবেন, গেটআপ দেখবেন মাশাল্লাহ। রফিক পিজন ব্র্যান্ডের পক্ষ থেকে কবুতরটা ক্রয় করবেন। চমৎকার স্টাইলের গেটআপের কবুতর, ডাইরেক্ট র ব্লাড লাইনের কবুতর, নিঃসন্দেহে আপনারা কালেক্ট করবেন। গলা ব্যান্ড করবে দেখেন বিয়ার্স, আপনি একটু লক্ষ্য করুন। চমৎকার স্টাইলের চমৎকার গেটআপের কবুতর বিয়ার্স, দামাদামি করবেন না এই পেয়ারটা, এটা অনলি প্রাইস পড়বে ফিক্সড, কোনো কথা হবে না মাশাল্লাহ, নিঃসন্দেহে আপনারা কালেক্ট করবেন। চমৎকার স্টানিং চমৎকার গেটআপের কবুতর মাশাল্লাহ, দামাদামি করবেন না, এই পেয়ারটার দাম পড়বে ফিক্সড একদম আট হাজার টাকা বিয়ার্স। নরের একদম আট হাজার টাকা। স্টাইল দেখবেন, কোবরা স্টাইলের কবুতর, যদি কারো পছন্দ আপনারা নেবেন, অনলি আট হাজার টাকা, গলা ব্যান্ড করবে বিয়ার্স, নিঃসন্দেহে আপনারা কালেক্ট করবেন। চমৎকার স্টাইল চমৎকার গেটআপের কবুতর, অনলি আট হাজার টাকা ফিক্সড, কোনো কথা হবে না, একদম আট হাজার টাকা। চমৎকার কবুতর বিয়ার্স।
অনলি আট হাজার টাকা। রফিক পিজন ব্র্যান্ডের পক্ষ থেকে টেডি কবুতর ক্রয় করবেন অনলি আট হাজার টাকা ফিক্স রেট। গলা ব্যান্ড করবে ভিউয়ার্স, চমৎকার স্টাইলের চমৎকার গেটআপের কবুতর মাশাল্লাহ, নিঃসন্দেহে কালেক্ট করবেন। অসাধারণ কবুতর, অনলি আট হাজার টাকা প্রাইস। দেশ এবং প্রবাসে যারা আছেন রফিক পিজন ব্র্যান্ডের পক্ষ থেকে আট হাজার টাকায় কবুতর ক্রয় করবেন, নর কবুতর। ভিউয়ার্স এক জোড়া টেডি একশো আঠাশ আছে মাশাল্লাহ, স্টাইল দেখবেন, গেটআপ দেখবেন, নিঃসন্দেহে আপনারা কালেক্ট করবেন রফিক পিজন ব্র্যান্ডের পক্ষ থেকে, দামাদামি করবেন না। চমৎকার ব্লাড টেডি কবুতর মাশাল্লাহ, অনলি রানিং পেয়ার কবুতর, চমৎকার স্টাইল চমৎকার গেটআপের কবুতর, একদম কোনো কথা হবে না, পাঁচ হাজার টাকা ভিউয়ার্স, একদম পাঁচ হাজার টাকা টেডি একশো আঠাশ মাশাল্লাহ, নিঃসন্দেহে আপনারা কালেক্ট করবেন। চমৎকার চমৎকার স্টাইলিশ গেটআপের কবুতর দেখাচ্ছি, ধৈর্য সহকারে ভিডিওটা টানবেন না। অসাধারণ কবুতর, অনলি পাঁচ হাজার টাকা ভিউয়ার্স, ফিক্সড রেট পাঁচ হাজার টাকা, কোনো কথা হবে না ভিউয়ার্স। চমৎকার স্টাইলিশ চমৎকার গেটআপের কবুতর অনলি পাঁচ হাজার টাকা রফিক পিজন ব্র্যান্ডের পক্ষ থেকে ভিউয়ার্স মাশাল্লাহ। ভিউয়ার্স এই জোড়া আছে ওমান ব্লাড টেডি কবুতর মাশাল্লাহ, রফিক পিজন ব্র্যান্ডের পক্ষ থেকে ওমান টেডি কবুতর ক্রয় করুন, দামাদামি করবেন না, স্টাইল দেখবেন, গেটআপ দেখবেন, নিঃসন্দেহে আপনারা কালেক্ট করবেন। চমৎকার ব্লাড কবুতর মাশাল্লাহ। দেখেন ভিউয়ার্স, আমি আবারও বলি, চমৎকার স্টাইল চমৎকার গেটআপের কবুতর নিঃসন্দেহে আপনারা কালেক্ট করবেন। স্টাইল দেখবেন, গেটআপ দেখবেন, অনলি প্রাইস হবে ফিক্সড, কোনো কথা হবে না, অনলি চার হাজার টাকা ফিক্সড মাশাল্লাহ। রফিক পিজন ব্র্যান্ডের পক্ষ থেকে নিঃসন্দেহে আপনারা ভালো ভালো জেনারেশনের কবুতর ক্রয় করবেন। চমৎকার স্টাইল চমৎকার গেটআপের কবুতর অনলি প্রাইস পড়বে সেক্ষেত্রে মাশাল্লাহ চার হাজার টাকা একদম, কোনো কথা হবে না ভিউয়ার্স। ওমান ব্লাড টেডি কবুতর রফিক পিজন ব্র্যান্ডের পক্ষ থেকে কবুতর ক্রয় করবেন অনলি চার হাজার টাকা। ভিউয়ার্স একজোড়া টেডি একশো আঠাশের মেইন ব্রিডার কবুতর দেখাচ্ছি মাশাল্লাহ। দেখেন এটা মায়া কবুতর, আমি নটটা ছেড়ে দেখাচ্ছি। চমৎকার স্টাইলের চমৎকার গেটআপের কবুতর রফিক পিজন ব্র্যান্ডের পক্ষ থেকে ডাইরেক্ট রানিং পেয়ার টেডি একশো আঠাশ মাশাল্লাহ। চমৎকার চমৎকার স্টেপের কবুতর আপনাদের দেখাচ্ছি এক এক করে, নিঃসন্দেহে আপনারা কালেক্ট করবেন, দামাদামি করবেন না। এই পেয়ারটার দাম পড়বে ফিক্সড অনলি সাত হাজার টাকা ভিউয়ার্স মাশাল্লাহ। চমৎকার স্টাইলিশ চমৎকার স্টাইলিশ চমৎকার গেটআপের কবুতর রফিক পিজন ব্র্যান্ডের পক্ষ থেকে অনলি সাত হাজার টাকা রানিং পেয়ার পাচ্ছেন। চমৎকার স্টাইলিশ গেটআপের কবুতর নিঃসন্দেহে আপনারা কালেক্ট করবেন মাশাল্লাহ। স্টাইল দেখবেন, গেটআপ দেখবেন, সাত হাজার টাকা প্রাইস। চমৎকার চমৎকার রানিং পেয়ার টেডি একশো আঠাশের কবুতর দেখাচ্ছি ভিউয়ার্স। এবং আমার মোবাইল নাম্বার স্ক্রিনে দেওয়া থাকবে, আমার mobile number zero one six eight two four six four double zero eight, এটা আমার হোয়াটসঅ্যাপ নাম্বার, ইমো নাম্বার। আর রফিক পিজন ব্র্যান্ড এটা হচ্ছে ইউটিউব চ্যানেল, রফিক পিজন ব্র্যান্ড এটা হচ্ছে ফেসবুক আইডি। দেশ এবং প্রবাসী যারা আছেন ভালো জেনারেশনের কবুতর ক্রয়ের জন্য অবশ্যই যোগাযোগ করবেন। আজকের মতো ভিডিও শেষ করলাম ভিউয়ার্স, আসসালামু আলাইকুম।